বছর নয় আমি আমায় অনেকটা বছর আমি ফাঁস ওয়াক্ত নামাজ পড়িনি ফাঁস ওয়াক্ত নামাজ না করে গুণা করেছি মিথ্যা কথা বলে গুণা করেছি কলেজের মধ্যে গিয়ে গুণা করেছি ভার্সিটিতে গিয়ে গুণা করেছি মোবাইলের মধ্যে গিয়ে গুণা করেছি গুণা করেছি মাওলা গো ভরপুর আমি গুণাই ভরপুর আমি গুনাই ভরপুর আমি গুণাই ভরপুর আমি গুণাই ভরপুর আমি গুণাই মাওলা তোমার দেওয়া নিয়ামত পেয়েছে তোমার দেওয়ার নিয়ামত রিজিক দিয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার তমিলে দাঁড়িয়ে তোমার হুকুম মান্য করেছি তোমার নবীর হুকুম মান্য করেছি ও মাওলা ও মাওলা মত বড় লজ্জা লাগে একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না মাথা নিচু করে রাখতে হয় আমি তো হাজারটা ভুল করেছি মাওলা